এই তো এবার নেট আইছে, নেট থেকে ভালো কথা। তো ছোট ভাই নিজের একটা পরিচয়টা দিয়ে দাও তো, তোমার নামটা কি জানি? আমি বলি না, তুমি কাম ভুলে গেছি, তোমার নামটা ভুলে গেছি।
তুমি দিদা পড়তে দেন না, তুমি দিদা।
নবীন নাকি? নবীন শিকদার না নবীন ব্যাপারী কোনটি? না নবীন মন্ডল?
ঠিক, নবীন মন্ডল।
নবীন মন্ডল। কি কাজ করিস রে তুই আবার? মন বংশের গন্ডগোল লাগ গেছে রে ভাই, মন্ডগোল বংশে কি লাগ গেছে?
গন্ড।
গন্ডগোল লাগ গেছে। এই চোরের মতো ডাকে কিরা রে? এই সর্বনাশ, এই কি রে গাছের উপর উঠে বসে আছে সব। তো পড়াশোনা কেমন চলে?
হলে
ভালোই চলে তো? ফাঁকি দিসনি তো?
মাঝে মধ্যে।
পড়াশোনা ফাঁকি দিসনি তো আবার? এই দা আর একটা চলে এসে, এই দা আর একটা চলে এসে।
যেখানে ছিল ওখানে খাও।
আসেন ছোট ভাই, দেখেন রেডিও চলে আসে। আসেন আসেন, এক এক করে আসবা, ইউটিউবে ভাইরাল হয়ে যাবা, ঠিক আছে? বড় হয়ে তোমাদের নাম ডাক হবে।
হাই,
হাই বলে, হাই বলে কাজ আছে, সালাম দে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেখিস এই তো সাবাস, কাজ হলে এরকম হওয়া লাগবে, তা না তোরা কি সব কাজ করি বেড়াস দেখতো।
সব করে সালাম দে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই তো, তো এখন
কেমন আছেন আপনি?
তো ছোট ভাইটার উত্তরটা দিয়ে দেন, কেমন আছেন? তো আমাদের আজকের এই গ্রুপটাই সব থেকে সেরা বেস্ট মনে হয়। আসেন একটু পরিচয় করি। প্রথমে পরিচয় কিরে হবি?
আমি
আবি, ঠিক আছে। তোর নাম কি?
মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম সাজিল।
পড়াশোনা করিস?
হ্যাঁ।
কিসে?
3।
মাদ্রাসায় পড়িস?
হ্যাঁ।
ঠিক আছে। বাপে কি করে?
তবে চাকরি করে।
চাকরি করে।
হ্যাঁ।
ঠিক আছে। এবার কেটা পরিচয় হবে?
আমার পরিচয় হয়ে গেছে।
কে হবে আর পরিচয়?
না না,
আমি একবার হয়েছি আজ আমি।
আচ্ছা, আবার পরিচয় হয়ে যায়। যাই হোক, তাহলে কয়েকটা কমেন্ট পড়ে দেই। একজন কমেন্ট করছেন, হুজুর আপনার,
Wow, thank you, thank you ভাই, লাইক করে দেন। হ্যাঁ, thank you.
তো একটা ভাই কমেন্ট করছেন, হুজুর আপনার বাড়ি কোথায়? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার বাসা বাংলাদেশ, সারাঘাট, বাংলাদেশ পাবনা জেলা সারাঘাট। তোমার বন্ধু আবার কমেন্ট করছে, কি রে ভাই, এটা তো দোস্ত না, এটা তোর বড় ভাই। এরপরে আব্দুল আহাদ লিখেছেন, হ্যাঁ আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই, আমরা সবাই কেমন আছি?
ভালো।
এই তো ভালো আছি।
তো আবারও কমেন্ট করছেন কোথা থেকে লাভ করছেন, কোন জায়গা? এটা আমাদের সারাঘাটে 5 নং সারাঘাট বাইতুন নূর জামে মসজিদ থেকে লাইভ করতেছি, ছোট ভাইদের নিয়ে একটু লাইভ করতেছি। মাঝে মাঝে একটু ভালো হতেছে, কি করবো, একটু ভালো হওয়াটা ভালো, একটু সময়টা মেয়ে কাটে যায়, ঠিক আছে না?
হ্যাঁ।
আর ঠিক আছে, আয় আর কিরা পরিচয় কত একটু আয়, কে পরিচয় হয়
আমি
হ্যাঁ নবী এ কি কয় লম্বু।
আছে? ঠিক আছে, এখন আমার এই লম্বু ভাইটা হবে পরিচয়। তো ভাইয়া তোমার বাসা কই? জোরে ক, শোনা লাগে।
5 নং 6:30।
নাম কি?
হ্যাঁ, সাজিম।
নাম কি? কি করিস?
হ্যাঁ, কি করি?
কি করিস?
পড়াশোনা করি না।
পড়াশোনা করিস? কাজ করিস নি? মক্তবে পড়িস?
হ্যাঁ,
তো এখন একজন করছে এমডি মাহিম, আমার দোস্ত খালি এইসব আলতু ফালতু কমেন্ট করে কিসের জন্য।
উই একটা
যাই হোক, এবার কমেন্ট করছে কি নামাজের সময় চুচি নামাজে যা। হ্যাঁ তো যা ভাই, আগে তুই আয় বেটা, আগে তুই আয়, তুই না আসলে নামাজে আসতে মজা পাই না।
সরে সরে এ জুন তাড়াতাড়ি এই পরিচয় হলে আয় তাড়াতাড়ি।
আয় তুই আয়, নামাজ না হয় আমি পড়বো, তুই আগে আয়, আবার নামাজ পড়বি ইনশাআল্লাহ, ঠিক আছে না?
এ জুনি পোকা হ্যাঁ
আচ্ছা তোদের মাহিম ভাইকে ডাক দে তো।
এদিকে আসো, আমার
মক্তবের টাইম,
ওকে ঠিক আছে, ওকে ওকে।
টাইম হয়ে গেছে।
আব্দুল ভাই আবার কমেন্ট করছেন, ভাই তুমি ভালো ভালো ইসলাম ভিডিও বানাও ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া, আপনার এরকম আপনাদের পাশে থাকেন তাহলে ইনশাআল্লাহ আমরা আরো বেশি ইসলামিক ভিডিও বানাতে পারবো। তো আমার দোস্ত আবার কমেন্ট করছেন কি, এক বছর কাজ করি মোবাইল কিনবো, তারপরের বছর কাজ করে বিয়ে করব। এটা কারোর দেশে বলছে সে বুঝেই গেছে, যাই হোক ওটা আমি বলতে চাই না। ঠিক আছে, আর কিটা পরিচয় হবি? কোথায় কিটা হবি?
আমি
আমি একবার আরেকবার আমি হব। আমি আমি
না না, যে হয়েছে সে বাদ না।
আমি
আর কিটা হবি?
আমি হব।
ঠিক আছে, তো আমার ছোট ভাই আইছে, আমার ছোট ভাই একটু বেশি এক্সপার্ট। আচ্ছা ছোট ভাই বলো তো তোমার নামটা কি?
আমার নাম সিয়াম।
সিয়াম। তো বাসা কই?
আমার বাসা বাংলাদেশ, ঈশ্বরদী জেলা,
ঈশ্বরদী জেলা, ঈশ্বরদী থানা।
ঈশ্বরদী থানা, ৫ নং সারাঘাটে।
ঠিক আছে, তাহলে পড়াশোনা করো
একটা আমাকে
হ্যাঁ করি।
কিসে?
ফোরে।
পরে মাকতে পড়ো? এই ব্যাঙ্গাস নেট, এটা ইসলামিক ভিডিও, এটা ইসলামিক চ্যানেল, এডি এটা আলাদা কাজ করা যাবে না।
হ্যাঁ পড়ি।
মাকতে পারো?
জি।
ঠিক আছে, কত দূর, কদিন কদিন ধরে পড়াশোনা করো?
হ্যাঁ আমি পড়াশোনা করি ৬ বছর।
6 বছর। তোর বয়স কত?
আমার বয়স ১১ বছর।
11 বছর। সবাই ঠকাচ্ছিস?
না না না, আমি ৫ বছর। ৫ বছর থেকে।
5 বছর। তো ঠকাচ্ছিস কিসের জন্য রে? বলে দিলে তো হয়ে যায়, এক মাস কেন তোর হুজুর আসলে তো 5 মাস।
আরে একটা
ঠিক আছে, আর কে হবে পরিচয়?
না, আমি আরেকটা হবো, আমি আরেকবার হবো।
না, যে হচ্ছে সে বাতিল।
আমি একবার
না না,
আমি হইনি।
ভাই আমার খেলতেছি।
যে হয়েছে সে বাতিল।
আমরা এখন সারাঘাট ৫ নং সারাঘাটে আমরা এখন খেলছি। অনেক অনেক সুন্দর করে আমরা এখন খেলছি। আমরা এখন খেলছি।
তোর এখন মাথা ঘুরছে না, মাথা
আমরা খেলবো।
মাথা ঘুরে, এখন মাথা ঘুরছে না।
আমি জিঙ্কু মাস্টার।
তো ভাইয়া আমাদের একদম কমেন্ট করছেন, ভাই নামাজের সময় হয়েছে, নামাজ পড়ে আবার লাইভে আসো। ইনশাল্লাহ ভাইয়া বেঁচে থাকলে আবার লাইভে আসবো, কিন্তু ভাইয়া আজকে লাইভে তো আসা যাবে না, ইনশাল্লাহ পরবর্তীতে শুক্রবার অথবা শনিবার ইনশাল্লাহ আবার আসবে ইনশাল্লাহ লাইভে।
ভাই আমাদের এখানে মারামারি লাগে, এটা কোনো ধলাই, কিছুটা কোনো ধলাই। আমরা এখন গণধোলাই খেলছি।
আমি পড়ে গেলাম ভাই। তো ভাই আজকে লাইভ ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তখন সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, এবং সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও লাইভ বন্ধ।